আরে শালা কি গরম, শালা মনে হচ্ছে ডিম ফাটিয়ে রাস্তায় রেখে দিলেই শালা আমলেট হয়ে যাবে। শালা বাপ শালা বোকাচোদা সকাল সকাল ঘুম থেকে তুলেই শালা ঘুমের গাঁটটা মারিয়ে দিল।
বোকাচোদাকে তো অনেকক্ষণ বাজারে পাঠালাম, এখনো তো বাড়ি ফিরলো না। দেখি তো শুয়োরটাকে একবার ফোন করি।
হ্যালো, কে রে বাড়া?
আরে বোকাচোদা, আমি তোর বাপ, তুই আমার নাম্বারটা সেভ করতে ভুলে গেছিস?
তুই কে রে বাড়া? তুই কি ভিআইপি? তোর নাম্বার বাড়া সেভ করবো?
কি বললি বোকাচোদা? তুই বাড়ি আয় একবার ভাঞ্চোদ, আজকে তোর বিয়ারিং টাইট করতে যদি না পারি আমি তোর বাপ নয়।
লে ওরা।
কি বললি ভাঞ্চোদ? আমার নাম লেওড়া?
তোর বোকাচোদা ফোনটা রাখতো, এদিকে রোদে মারা সব শুকিয়ে আমার আমশক্তই যাচ্ছে, আর বোকাচোদা বেশি ভাষণ দিচ্ছে। শালা বোকাচোদা যত সব বাল চাল আমারই কপালে জুটেছে।
কি শুয়ারটার বার বেড়েছে, আজ একবার বাড়ি ফিরুক, শুয়ারটার মজা দেখাবো।
এই নাও তোমার চা।
খাবো না, বালেচা ফেলে দাও।
খাবো না বললে হবে না, আমি গরমে অনেক কষ্ট করে তোমার জন্য বানিয়েছি।
তাহলে তোমার মাথায় ঢেলে নাও, চুলগুলো ভালো থাকবে ভিটামিন পেয়ে।
কিরে, বাজার করতে পেরেছিস যে?
হ্যাঁ, বসে বসে খাই, বাবা খটা মারে সবসময়, তাই বাজার করতে পারিয়েছি।
তবে ভালোই করেছিস। তবে বলছি শোন, ধন্টুর ঘরে ছাদে দুর্গাপূজার মিটিং আছে, একটু পরে চলে আয়, ঠিক আছে?
ঠিক আছে।
কিরে শান্তি ছেলে, ভালোই তো রংবাজি দেখাচ্ছিলি।
দূর তো সব তো এখান থেকে মুখ দিয়ে মারা বাংলার গন্ধ বাড়াচ্ছে ভক ভক করে।
যা শালা, বোকাচোদাকে কখন ডেকে এসছি, বোকাচোদা এখনো এলো না তো।
দেখ খেয়ে দিয়ে পেট মোটা করে আসছে। আমিও যাই খেয়ে দিয়ে আসি।
কিরে তোরা সবাই চলে আসছু? বল তাহলে এবারে পুজোর প্যান্ডেল কোথায় হবে?
তোর বাপের লুঙ্গির তলায়।
কি বলি শালা? তো দাঁড়া, তো সারাটা ভাঙছি।
তুই আর কি পারিস লোককে কেলানো ছাড়া।
আরে তুই আরেকটা কথা ওকে বলতে ভুলে গেলিস।
কি কথা বলতো? কি কথা?
আরে লোকের পোঙা মেরে খাওয়াটা।
তবে রে শান্তির ছেলে।
শান্তি ছেলে শালা যখনই একসঙ্গে জড়ো হবে তখনই শালারা গন্ডগোল করে।
আরে বাদ দে ওসব ছাড়, আর তো মাত্র কয়েকটা দিন বাকি দুর্গাপূজার জন্য, তার মধ্যে আমাদের চাঁদাটা তুলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সে ঠিক আছে।
আরে তুই এতক্ষণ দাঁড়িয়ে আছিস, বুঝ না একটু।
আরে না না, আমার পদে ফোড়া হচ্ছে জানিস।
আরে সব সময় আড়া তাড়া কাম করলে ওদের ফড়াই তো হবে। আচ্ছা তুই তাহলে ওরা দাঁড়িয়েই শোন। আচ্ছা তাহলে ছাড়, আজ দুপুর থেকে খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়ি, ঠিক আছে, চাঁদা কালেকশনের জন্য।
আচ্ছা সবই তো ঠিক আছে, তাহলে পুজোর বাজেটটা নিয়ে একটু আলোচনা হয়ে যাক।
এবারে আমাদের পুজোর বাজেট 3 লক্ষ টাকা।
তাহলে ভাই মদ কত টাকা থাকবে?
शाबाश बेटा।
বোকাচোদা মাতালের আগে মদের চিন্তা।
আরে হ্যাঁ হ্যাঁ, মদ থাকবে, বাজেটের তো 30% সবই মদ।
अच्छा,
আরে মদ দিয়ে তো শুধু আর পূজা হবে না, তার সঙ্গে লাইট, মাইক, বক্স, ঠাকুর, প্যান্ডেল, সেগুলো নিয়েই তো ভাবতে হবে।
ওসব সব হয়ে যাবে, শুধু মদ থাকলে বা সব হয়ে যাবে। মদ না খেলে বক্সের সামনে লাজবে কে, মানে ধুলা মাখবে কে? পুজোটাকে মাতিয়ে রাখতে হবে।
ওসব হয়ে যাবে, তোরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে চাঁদা কাটতে বেরো, আর আমি লাইট, মাইক, প্যান্ডেল এইগুলো বুক করতে চললাম। তাহলে ওই কথাই থাকলো, তাহলে এখন সবাই বাড়ি চল।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে চলো। বাবা 2000 টাকা দাও পুজোর জন্য।
কি বললি
কেন তুমি কি কানে বাড়া গুজিয়েছো নাকি, শুনতে পাওনি? পুজোর জন্য 2000 টাকা দাও।
তুই? আবার বালটা নে বোকা চোদা। শান্তির ছেলে একটা ইনকাম করার মুরদ নেই, বোকা চোদার আবার কি শখ, পুজো করার জন্য 2000 টাকা দাও।
তুমি দিবে হ্যাঁ কি না?
তাহলে আমার এটা ছিঁড়ে নিয়ে যা।
আমার নামও পেন্টু, টাকাও নেবো, তার সঙ্গে তোমার ওটাও ছিঁড়ে নিয়ে যাবো।
শালার বাচ্চা। কোথায় রে, বাড়ি আয়, যাবি নি চাঁদা কাটতে?
কে রে বকাচোদা? ও তোরা শালারা এত তাড়াতাড়ি কেউ চাঁদা কাটতে যায়?
আরে বোকাচোদা, সময়টা অনেক কম, তাই তাড়াতাড়ি করে পুজোর চাঁদাটা তুলে নিতে হবে তো। এবারে পুজোর বাজেটটা অনেকটাই বেশি।
শালাগুলো শান্তিতে একটু ঘুমাতেও দিবি না।
তুই আজ যাবি কিনা বলতো? আজকে তো আমরা টুম্পা বৌদির বাড়িতেও যাব।
কি টুম্পা বৌদি? দাঁড়া দাঁড়া দাঁড়া, এক্ষুনি আসছি এক্ষুনি আসছি।
চ চ চ চ চ। শালা টুম্পা বৌদির নাম শুনে শালা তখন মুখের হাসি দেখ। আচ্ছা সব বাদ দে তো, চ
আরে সব বাদ দে, চ চ চ চ চ।
চ।
কাকু, ও কাকু, বাড়িতে আছেন?
কে রে? কি হয়েছে? কাকু, দুর্গাপূজার চাঁদা দাও। তোদের কি প্রত্যেক মাসে দুর্গা পূজা? প্রত্যেক মাসে দুর্গা পূজা? তোরা কোন মাসে এসেছিল? আচ্ছা, তোরা কোন ক্লাবের বলতো?
আমরা পিছনমারা ক্লাব থেকে আসছি।
আচ্ছা, তাহলে 50 টাকা রাখ।
কি কাকু, বছর বছর তো কাকিমা চেঞ্জ হয়, টাকাটা চেঞ্জ হোক।
আর বলিস না, আবার তো নতুন কাকিমা নিয়ে এলাম একটা। সেই জন্য তো আমি চাঁদাটা চেঞ্জ করতে পারলাম না। বলছি এবারে ওইটা রাখ, পরের বারে 10 টাকা বাড়িয়ে দেবো।
10 টাকা? বছর বছর কাকিমা চেঞ্জ করতে পারছ, চাঁদার বেলায় 10 টাকা।
কি কাকু, ঝুমা বৌদির সঙ্গে সঙ্গে লটর বটর সব ফাঁস করে দেবো।
আচ্ছা বলছি এবারে রাখ না ওইটা, পরের বার দেখা যাবে।
চ আর কি করবো, চ এখন টুম্পা বৌদির বাড়িতে। ওকে দেখলে না ছাতিটা এমন ধুপুক ধুপুক করে, কাজের মনে হয় স্পিড এসে যায়। চ।
আরে বোকাচোদা, তোর বুক ধুকপুক করার থেকে তো বেশি অন্য কিছু বেশি ধুকপুক করে।
হ্যাঁ? আরে ওইসব বাদ দে, চ এখন টুম্পা বৌদির বাড়িতে চ।
ও দাদা, দাদা গো।
আরে দাদাকে ডাকছিস কেন? দাদা এখন ঘুমাচ্ছে।
এই, কে রে?
আমি গো তোমার নাগর। ও শোনা, একটু বাইরে আসো না।
কি চাই গো তোমাদের?
বৌদি, আমরা নিতে এসেছি, তুমি দিতে পারবে তো?
এসব কি, চাঁদা তুলতে এসে নোংরামি করছো? এ কি, এরকম অসভ্য কথা বলছো কেন তোমরা?
বৌদি, আসলে আমরা চাঁদা নিতে এসেছি, ওর কথা কিছু মনে করো না।
কিসের চাঁদা? এবছর আমরা বড় করে দুর্গাপূজা করছি, তারই চাঁদা। না মানে।
বৌদি, তুমি না দিতে পারলেই বলো, আমরাই ঠিক নিয়ে নেবো। বৌদি, অনেকদিন তোমাকে দেখিনি, কাপড়টা একটু সরাও না।
এসব কি, চাঁদা তুলতে এসে নোংরামি করছো?
কিরে বেল্টু, তখন থেকে আজে বাজে কথা বলে যাচ্ছিস, এসব দল নিয়ে কথাবার্তা মানে কি?
কেন বৌদি, এসব কথা তোমার ভালো লাগছে না? বৌদি তাড়াতাড়ি দাও, আমাদেরকে আবার অন্য জায়গায় যেতে হবে।
সে ঠিক আছে, দেওয়া যাবে, একজনকে তো ভিতরে আসতে হবে।
আরে বাবা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুই যা।
কি লেগে আছে?
হ্যাঁ?
কথা।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকম ফানি ও মজাদার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে
লাইক,
কমেন্ট, শেয়ার।
ও সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তাড়াতাড়ি করে নিন, করে নিন, করে নিন।